আজকের ভিডিওটা আমরা ফেসবুকে প্রায়শই প্রত্যেক বন্ধুরাই যে ভুলগুলো করে থাকি সেগুলো নিয়ে কিন্তু কিছুটা তথ্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমেই বেশি কথা না বললেই ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, প্রথমেই আমরা যে ভুলটা করি সেটা হলো ভিডিও আমরা বা রিলস যেটাই সবার দেখি না কেন সেটা কিন্তু আমরা পুরোটা না দেখেই একটা কমেন্টস করে দিই। তুমি হয়তো বুঝতে পারছো না যে তুমি ভিডিওটা পুরোটা না দেখে কমেন্টস করছো, কিন্তু এআই এর চোখ কিন্তু কোনো কিছুই এড়াচ্ছে না, সে কিন্তু সবটাই দেখতে পাচ্ছে। আর অন্যের কোনো ভিডিও অথবা কোনো ছবি ডাউনলোড করে নিজের আইডিতে কখনোই প্রফেশনাল মুড অন করার পরে সেটা কিন্তু কখনোই পোস্ট করবে না। কারণ সবসময় তুমি যেমনই কন্টেন্ট তৈরি করতে পারো সেটাই কিন্তু মানে আপলোড করবে। কারণ ফেসবুক সবসময় দেখতে চায় যে তোমার কতটা ট্যালেন্ট আছে। তুমি অন্যের কোনো কিছু কিন্তু প্রফেশনাল মোড অন করার পরে তোমার অন্যের কোনো কিছু কিন্তু শেয়ার করতে পারো না অথবা পোস্ট করতে পারো না। আর অন্যের ভিডিওতে যখন কমেন্টস করবে সেটা শুধু একই রকম কমেন্টস করবে না, কারণ একই রকম কমেন্টস করলে তোমার কিন্তু কমেন্টস করাটা কোনো রকমভাবে বন্ধ হয়ে যেতে পারে। সেহেতু সবসময় গঠনমূলক কমেন্টস করবে। গঠনমূলক কমেন্টস বলতে যে বিষয় নিয়ে মানে কেউ পোস্ট করছে সেই বিষয়ের ওপরেই কিন্তু সবসময় সুন্দর করে যেটুকু তোমার মনে হয় সেটুকুভাবেই কিন্তু সুন্দর করে একটা কমেন্টস করতে থাকবে। আর যখন কোনো ভিডিও পোস্ট করবে তার কিছুক্ষণ আগে কিন্তু তোমরা অনলাইন থেকে অন্যের ভিডিওটা দেখতে থাকবে এবং সুন্দর সুন্দরভাবে লাইক কমেন্টস করতে থাকবে। ভিডিও আপলোড করার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ সময় অনলাইন থেকেই কিন্তু লাইক কমেন্টস করবে। কারণ তুমি যে অনলাইন আছো সেটাও তো ফেসবুককে জানাতে হবে, কারণ তুমি ভিডিও আপলোড করার পরেই কিন্তু আমরা কোনো রকমভাবেই অফলাইন করে দিতে পারি না। অন্যকে সাপোর্ট করতে হবে। অন্যকে সাপোর্ট করা মানে লাইক কমেন্টস করো সুন্দরভাবে। আর অন্যের ভিডিও বা কোনো মানে লাইভ এগুলো কিন্তু অনেকেই বলে শেয়ার করতে তোমার আইডিতে, কিন্তু এগুলো কিন্তু কখনোই শেয়ার করবে না। কারণ অনেক সময় কিন্তু ফ্ল্যাগ কন্টেন্ট থাকে অনেকের আইডিতে, অথবা কোনো রকম ক্যাপশান দেওয়ার কারণে, অথবা লাইভে কোনো রকমভাবে কোনো ভিডিওতে কোনো রিলসে ফ্ল্যাগ কন্টেন্ট আসতে পারে। সেটা যদি তুমি শেয়ার করো তোমার আইডিতে, তাহলে কিন্তু বিনা দোষেই তোমার আইডিতেই সেই ফ্ল্যাগ কন্টেন্টটা চলে আসবে। তো সেক্ষেত্রে আমার মতামত যে অন্যের ভিডিও অথবা রিলস কোনো কিছুই নিজের আইডিতে শেয়ার না করাই ভালো, কোনো লাইভ নিজের আইডিতে শেয়ার না করাই ভালো। অন্যকে তুমি লাইক কমেন্টস করো, সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্টস করো, তাহলেই দেখবে তোমার রিচ এবং এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এর জন্য কারোর ভিডিও অথবা লাইভ শেয়ার করার প্রয়োজন হয় না। আর সুন্দর করে কিন্তু গঠনমূলক কমেন্টস করবে, একই কমেন্টস বারবার করবে না, আগেও বললাম।
যখন তোমরা লাইভ করবে, একটু নির্জন জায়গায় লাইভটা করার চেষ্টা করবে। আর লাইভে এসে কোনো রকম কিন্তু কেউ যদি কোনো খারাপ কোনো রকম কোনো কথা বলে, প্রফেশনাল মুড অন করার পরে অন্য কেউ তোমাকে খারাপ কথা বলতে পারে, অন্য কোনো মন্তব্য করতে পারে, কিন্তু সেই মন্তব্যটা কিন্তু তুমি কাউকে খারাপ করতে পারো না, কারণ এটা রুলসের বাইরে। কারণ এই রকমভাবে যদি কোনো খারাপ কমেন্টস তুমি কাউকে করো, তার জন্য তোমার প্রোফাইলে যদি কখনো কোনো ইস্যু এসে থাকে, সেই ইস্যুটার জন্য কিন্তু অনেক দিন অনেক সাফার করতে হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই তথ্যগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। Thank you.